তো হ্যালো গাইজ, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম করে বলবো আর তোমাদেরকে সম্বোধনও করবো একটু অন্যরকমভাবে।
আচ্ছা।
তো শুরু করছি, চলো শুরু করা যাক। তো হ্যালো গাইজ, আশা করি সকলে খুব ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আজকে আরও একবার মাঠে, কারণ মাঠই জীবন, মাঠেই কাজকর্ম করতেই হবে। এটাই আমাদের চাষিদের জীবন, কাজ নিয়েই ব্যস্ত থাকা এবং ব্যস্ততার মাঝেই নিজেকে ঠিক রাখা, সুস্থ রাখা, স্বাভাবিক রাখা, এটাই আমাদের জীবনের স্বাভাবিক ছন্দ। তো সেই ছন্দে আজকে আছে যেখানে আমরা তিল কেটেছিলাম সেই জায়গাটা দেখেছিলে যে খুব নোংরা হয়েছিল, তো সেই জায়গাটায় পরিষ্কার করছি। দেখতে পাচ্ছ বাবা ওইখানে সব কিছু পরিষ্কার করে রেখেছে। এই যে ঘাসগুলো, প্রচুর ঘাস হয়ে গেছে, যেহেতু আমের বাগানের মধ্যে চাষটা হয় তাই খুব ঘাস হয়ে গেছিলো। তাই এবার চাষ করতে গেলেই ঘাসকে উঠিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছ এই জায়গাটা কত সুন্দর হয়ে আছে, আর ওইখানে এখনো পরিষ্কার করা হয়নি, ওই জায়গাটা কেমন ঘাস হয়ে আছে। হ্যাঁ, তো এরকম করে ঘাসগুলোকে উঠিয়ে ফেলছি। হুম, কালকে এই দিকটা করা হয়েছে, আর ওইখানে দেখতে পাচ্ছ ওই যে ঘাসকে নিয়ে গিয়ে ওইখানে ফেলেছি, ওই জায়গাটাই সবকে রেখে দিয়েছি। হ্যাঁ, তো এইভাবে জমিটাকে পরিষ্কার করছি, জমিটা পরিষ্কার করছি। আর এখানে আজকেই এখানে চাষ করব। চাষ করে যে ফসলটা বোনা হবে সেটা হচ্ছে কলাই, কারণ আবহাওয়া খুব খারাপ, বা আষাঢ় মাস তবু এক ফোঁটা বৃষ্টির দেখা নাই। তো যাই হোক, কলাই চাষ হবে এই জমিতে। আর জমিটা পরিষ্কার করে নিই, সেই কাজটাই করার জন্য আমি এসছি। আমার এখন একটু কাজ ছিল, বাবা সকাল থেকে মানে ভোর থেকে করছে, আর আমি তোমার বাড়িতে গিয়ে বাড়ির যা কাজ ছিল সকাল থেকে সে কাজের ডিউটিটা আমি শেষ করলাম, কাজটা আমি শেষ করলাম, দিয়ে এখন এসছি। এই যে পিছনে যেসব ঘাসগুলো পালা দেওয়া দেওয়া আছে সেগুলোকে আমি ওই যে দেখতে পাচ্ছ ওইখানে সাইকেলে করে এসছি, সাইকেলের উপরে বস্তা আছে, ওই বস্তাতে করে নিয়ে গিয়ে ওইখানে ফেলছি। হ্যাঁ, তো এই কাজকর্মটা আজকে আমাকে শেষ করতে হবে, কারণ চাষটা আজকেই হবে। তো তোমরা দেখতে থাকো, অনেক গল্প কথা, অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের স্বাভাবিক জীবনের ঘটে যাওয়া নানান ঘটনা। তো যারা নতুন দেখছো তাদেরকে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করো বন্ধু, তোমাদেরকে পাশে নিয়ে অনেক দূর বহু দূর এগিয়ে যেতে চাই। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা লাইক এবং কমেন্ট করে দাও চটপট, ততক্ষণ পর্যন্ত আমি শুরু করি আমার কাজ। তো যাই হোক, শুরু করি কাজ করা। হ্যাঁ, এগুলোকে সব আমাকে বয়ে ফেলতে হবে। বাবা এখন গেল তোমার খেতে, হ্যাঁ দেখতেই পেলে। আর রোদ অসম্ভব, যার জন্য এটাকে আমি মাথায় বেঁধে নিলাম।
তো এবার তোমরা দেখতে পাচ্ছ এই ঘাসের বোঝাগুলোকে নিয়ে গিয়ে এই ত্রিপলের উপরে রাখছি, কারণ এখন যেখানে ফেলছি সেখান থেকে দূরত্ব বেড়ে গেছে। তাই এই ছোট ছোট বোঝা না নিয়ে গিয়ে একসঙ্গে সমস্ত বোঝাগুলোকে ওই তিরপলের মধ্যে ভরে একদম সেখানে ফেলে আসবো, তাহলে আমাকে বেশি দূর অবধি হাঁটতে কম হবে। এই কারণে এই বুদ্ধির প্রয়োগ এবং এইভাবে কাজটা করছি।
এক জায়গায় দাঁড়িয়ে থাকা করবি না, সরা সরা করবি, আসবি।
তো দেখতেই পাচ্ছ একে একে সব ঘাসের বোঝাগুলোকে এই বস্তাটায় করে চটে করে গুছিয়ে নিয়ে ওইখানে ফেলছি। আর অসহ্য গরম এখন, যার জন্য খুব অস্বস্তি হচ্ছে। এই যে পিছনটা দেখতে পাচ্ছ আমার একদম পুরো পরিষ্কার। হ্যাঁ, এইদিকে এই দিকেরগুলো আছে দেখতে পাচ্ছ সব পাঁজা পাঁজা করে রাখা আছে, এগুলো আস্তে আস্তে সব বোঝে বয়ে পরিষ্কার করে দেবো। হ্যাঁ, তো এই কাজগুলো চলতে থাকুক আমার ততক্ষণ, আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো যাই হোক, যতগুলো বোঝা ছিল সবগুলো বয়ে শেষ করলাম। দেখতে পাচ্ছ আমার পিছনে একটা ঘাসের বোঝাও আর কিন্তু নেই, সমস্ত কাজটা শেষ করলাম। এবার একটু এই গাছের ছায়াটাই বসবো। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ জল এনেছে বাবা, একটু জলও খেতে হবে। হ্যাঁ, কারণ আজকে ভীষণ গরম, বীভৎস গরম, তার জন্য জলটা সবসময় খেতে হবে। চুলের অবস্থা একদম খারাপ দেখতে পাচ্ছ। হ্যাঁ, ঘেমে নিয়ে স্নান। হুম।